বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে, এর জন্যে আমরা যথাযথ প্রস্তুতি নিয়ে আছি।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মধ্যে গত দুদিন ধরে চলছে উত্তেজনা।
এর আগে ভারতের বিএসএফ এর অধীনে, মানে ভারতের বিএসএফ এর নেতৃত্বে একটা ইয়ে যেটা ভারতের সীমান্ত আছে, এখান থেকে তারা আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে মানে দেড়শো গজের ভিতরে একটা রাস্তা প্রতিস্থাপন করেছে।
এর মধ্যে ওই সীমান্তের বিরোধ নিরসনে দুদফা পতাকা বৈঠক হলেও কোনো সমাধানে পৌঁছাতে পারেনি দুদেশের সীমান্তরক্ষী বাহিনী। ফলে উভয় বাহিনী সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে। জানা গেছে, আওয়ামী লীগ সরকার আমলে সীমান্ত থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশ ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করে প্রায় পাঁচ ছয় মাস আগে। সেই রাস্তায় কাঁটাতারের বেড়া নির্মাণ করার সময় এই উত্তেজনা দেখা দেয়।
আসার পরে ওনাদের সাথে একটা ফ্ল্যাগ মিটিং হলো। ফ্ল্যাগ মিটিংয়ে ওরা প্রতিশ্রুতি দিল যে আমরা এ কাজ আর করব না, যেহেতু নোম্যান্স ল্যান্ড অর্থাৎ যে পিলারটা আছে, এই পিলার থেকে আমাদের ওরা যে তারটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও তিরিশ গজ, কোথাও চল্লিশ গজ, কোথাও পঞ্চাশ গজ। আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না। আন্তর্জাতিক আইন বলছে কি দেড়শো গজ দুইশো গজের বাইরে কিছু করতে হবে, এখানে কিছু করা যাবে না। আমাদের বিজিবি সজাগ আছে, এখানে কোনো তাদের সাথে কম্প্রোমাইজ হবে না।
এদিকে সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় স্থানীয়রা ক্ষোভ জানিয়েছেন এবং বিএসএফ এর অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে বিজিবির সঙ্গে তারাও দিনব্যাপী সীমান্তে অবস্থান নেয়। একইভাবে ভারতীয় নাগরিকদেরও বিএসএফ এর সঙ্গে অবস্থান নিতে দেখা যায়।
বিজিবির এক কথা, আমরা যেহেতু কাছ থেকে বিজিবির সাথে থেকে শুনেছি, বিজিবির একই কথা যে আমরা কোনো ছাড় দেবো না। আমরা স্থানীয়ভাবে চাই যেন তারা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন না করে, ওরা ওদের জায়গায় থাকবে, আমরা আমাদের জায়গায় থাকবো। কি করেছে ওই যে তার ভাড়া দিচ্ছে, অবৈধভাবে তার ভাড়া দিচ্ছে, কেন দিবে তারা তার ভাড়া? এটারই প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমি স্থানীয় এলাকার বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটা আমি জোর দাবি জানাচ্ছি, এই তার ভাড়া বন্ধ করা হোক, বন্ধ করা হোক, বন্ধ করা হোক।
এর আগে হচ্ছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো প্রতিবাদ জানায়নি, এখন পরবর্তীতে তারা আবার ওই দেড়শো গজের ভিতরেই তারা আবার কাঁটা তার দিতে চাচ্ছে, যেটা আমাদের জন্য একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে, দেখা যাচ্ছে এখানে কৃষক আসতে ভয় পাবে। তো এইখানে তার বেড়া প্রতিস্থাপনের বিপরীতে আমরা সহ আমাদের এলাকার সব কৃষকেরা এটার প্রতিবাদ জানিয়েছি। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে, এর জন্যে আমরা যথাযথ প্রস্তুতি নিয়ে আছি, আমরা সব সময় প্রস্তুত আছি।
ওই যে তার বেড়া নিয়ে, তার বেড়া যে এক তার বেড়া উপর আছে, আবার ফের সীমানা থেকে অল্প একটু দূরে আবার রাস্তা বানালছে, রাস্তা বানিয়ে ফের আবার তার বেড়া দিবে, তার বেড়া দিবে। তার জন্যে আমাদের জমির, আমাদের পাবলিকের জমির ক্ষেত্রে আসতে সমস্যা হবে, তার জন্য পাবলিককে বাধা দিয়েছে। তো পাবলিক ওপরে জানালছে, ওপর থেকে জানিয়ে তো আপনার ডিসিশন নিয়েছে প্রশাসন বিজেপিতে।